আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আপনি কুয়েতের উদ্দেশ্যে সবাইকে কি বলবেন বলেন?
আমি কুয়েত যারা আছে, আমিও আছি কুয়েত বর্তমানে অনেক বছর। তো কুয়েত থেকে আসছি এখানে, ওনার সাথে আমার ফেসবুক আর এই ইউটিউবে পরিচয়। তো আসা ওনার সাথে আজকে জায়গা কিনতে আসলাম, দেখলাম উনি দেখতে আছে। ওনার কাছে অনেক ভালো ভালো এবং সুন্দর জায়গা আছে। তো আমরা যারা কুয়েতে আছি, তো যদি ওনার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ যে কোনো জায়গায়, কুমিল্লা শহরে যে কোনো প্রান্তে আপনারা ওনার থেকে জায়গা পছন্দ মতো নিতে পারবেন।
চ্যানেলের নাম কি ওটাও বলে দেন। আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল কুমিল্লা, আর ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আসসালামু আলাইকুম। তো ভাইয়া আসছেন আজকে, আসলে কুয়েতে থেকে আসছেন, আমার সাথে গতকালকে দেখা করছেন, তো আজকে আসলে ওনাকে সময় দিচ্ছি। তো এরকম অনেক ভাইয়া আছেন আমার সাথে প্রতিনিয়ত, প্রতিদিনই, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি রাত আমার সাথে যোগাযোগ করে থাকেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আপনারা আমাকে উৎসাহ করছেন। আজকে আমি খারাপ বলবো না, আল্লাহ বেরাজি হবে, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, যে অবস্থায় আছি আমার চ্যানেলও ভালো অবস্থায় আছে। তবে এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনাদের উৎসাহেতে আমি এতটুকু এগিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমি বর্তমানে আশাবাদী যে আপনাদের উৎসাহে এবং আপনারা যে কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, লাইক শেয়ার করেছেন, এটাই আমাদের আমার জন্য অনেক কিছু। তো মোটামুটি একটা ভালো অবস্থানে যাচ্ছি এবং আপনাদের জয় যাব ইনশাআল্লাহ। তো এজন্যই আপনাদেরকে শুকরিয়া জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এইভাবে সবসময় উৎসাহ দিয়ে যান না, অসুবিধা নেই। হয়তো কেউ ব্যাড কমেন্ট করেছেন, তবে আপনার ব্যাড কমেন্টও আমার উপকার হয়েছে, কারণ ব্যাড কমেন্ট করতে গেছেন, কন্টিনিউ যখন ব্যাড কমেন্ট করতে গেছেন আসলে একটা সাবস্ক্রাইব তো করছেন আমারে, ঠিক না? তো এই সাবস্ক্রাইবে কিন্তু আমার উপকার হয়েছে। তো যারা ব্যাড কমেন্ট করছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ব্যাড কমেন্ট, গুড কমেন্ট সব মিলেই কিন্তু আসলে একটা চ্যানেল উপরে ওঠে। তো এত আমি কোনো রাগ না, আপনাদেরকে আমি দোয়া করি ভালো থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে ভাই আরেকটা কথা বলি, অনেকেই যারা আছেন বাংলাদেশে এরকম ফেসবুক চালান, ইউটিউব চালান, তো ভাই হিংসার চোখে দেখেন না, হিংসার চোখে না দেখে আপনি আপনার পথে এগিয়ে যান, সততার পথে এগিয়ে যান, ইনশাল্লাহ নীতি নিয়ে এগিয়ে যান, মোটামুটি ভালো থাকবেন। তো এরকম কিছু কিছু আসলে আমি বুঝতে পারি, আসলে মানুষ তো মানুষের কথা বুঝবে, ভাষাও বুঝবে, কোনটা ভালো ব্যবহার কোনটা খারাপ ব্যবহার আসলে বুঝতে পারি। তো ভাই হিংসা করে লাভ নাই, হিংসা না করে আপনি আপনার জ্ঞান মতো জ্ঞান অর্জন করুন এবং আপনি আপনার জ্ঞানটাকে খরচ করে এগিয়ে চলুন, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ ভালো হবে। তো অনেকে এরকম আমাকে বলেছেন, ভাই আপনি ভিডিওটা করা ছেড়ে দেন। আমি ভিডিওটা করা ছেড়ে দেবো কেন ভাই? প্রতি মাসে যদি আমার এক লক্ষ টাকা এই ভিডিওতে আসে, ফেসবুক ইউটিউব মিলে যদি আমার এক লক্ষ টাকা ইনকাম আসে, তাইলে আমি কেন ছেড়ে দিব বলেন? আপনিই বলেন, টাকা তো কারো কাছে আসলে তিতা নয়। আমি কষ্ট করছি, অনেক কষ্ট করছি, রোদে ভিজে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, পাহাড়ে, বিভিন্ন কুমিল্লার সাইডে অনেক যে কষ্ট করছি, কষ্ট করে চ্যানেলটা উঠাইছি। এখন যদি কেউ বলেন যে ভাই আপনি ভিডিও করাটা ছেড়ে দেন, তো আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি ছাড়বো না। দোয়া করেন ভিডিওগুলি যেন আমি চালিয়ে যেতে পারি। তো আমার পরামর্শ হলো আপনারাও চালিয়ে যান। আমি কাউকে হিংসা করি না এবং কাউকে না করার জন্য বাধাও দেই না, তবে আমি চালিয়ে যাব, আপনারাও চালিয়ে যান, আপনাদের জ্ঞানে আপনারা চালিয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখানে যেখানটায় আছি লোকেশনটা বলি আমি, লোকেশনটায় আছি রাজাপাড়ায়। রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়েও আসা যায়। তো এই জায়গাটা এখানে পাঁচ শতকের একটা প্লট আছে। এই পাঁচ শতকের প্লটের জন্য মূলত আসা। এই পাঁচ শতকের প্লটটা আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা জায়গা, তবে প্রাইসটা কম আছে। রাস্তাটা সামান্য একটু চিপা হওয়ার কারণে একটু কম আছে। তো দর্শক, এই রাস্তাটায় আসা যায় আপনার পোস্ট অফিস রোড দিয়ে, পোস্ট অফিস রোড দিয়ে একটু সামান্য একটু ভিতরে আসলেই এখানেই পাঁচ শতকের প্লটটা। প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, কেউ যদি আগ্রহী হন, প্যাকেজ প্রাইস চল্লিশ লক্ষ। আমি আগেই বলে দিলাম, সেই হিসাবে দেখেন গন্ডা হিসাবে কত পড়ছে, অনেক কম পড়েছে। কেননা ওই রাস্তাটা একটু একটু চিপা হওয়ার কারণে বর্তমানে ছয় সাত ফিট ক্লিয়ার আছে। তো পরবর্তীতে আসলে সবাই যখন প্ল্যান পাস করে করবে, ওই হিসাবে আবার পরবর্তীতে বড় হয়ে যাবে। তো সেই সাথে প্যাকেজ প্রাইস তো বলেই দিলাম, প্যাকেজ প্রাইস চল্লিশ লক্ষ। আর আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।